ᱥᱮᱨᱮᱧ ᱢᱮᱥᱮ ᱱᱟ ᱫᱤᱫᱤ। বাবা, ও দিদি, তোমার আজকে ফটো তুলে দেবো। হ্যাঁ, তুমি বাবা, এতক্ষণ আমি লক্ষ্য করলাম আমাদের দিদি সোয়েটার পরছে এই গরমের মধ্যে। Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বৃষ্টির ওয়েদারে আমি দেখতে আসি চারিপাশে কেমন জল জমেছে। তো পাগলি দিদি সেই পাশের দিকে তো প্রচণ্ড পরিমাণে জল জমেছে, আর এই পাশে আমাদের যে পাশে গাড়ি রাখা হয়েছে এ পাশটার দিকটা যেহেতু ঢালু করেছে শুনি, সেই জন্য এ পাশটায় এখনও জল মানে দাঁড়ায়নি। মানে আগে দাঁড়িয়ে যেত জল এ পাশটায়, কিন্তু যবে থেকে এখানে আমরা মানে এই যে মুড়াম টুড়াম কি বলে ইট পাথর ওইগুলোকে যবে থেকে ঢেলেছি, তো সেই মানে তবে থেকে আর কি ওই পাশের দিকে জল বেশি দাঁড়ায় না। আর বৃষ্টি মানে মারাত্মক বৃষ্টি, কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। কালকে ছিল প্ল্যান আমাদের ভিডিও বানাতে যাওয়ার একটা জায়গায়, তো সেখানে তো মানে ভিডিও বানাতেই যাওয়া হয়নি, বাড়ির থেকেই বেরোতে পারছি না তো ভিডিও বানাতে যাবো। এখন একটুখানি বৃষ্টিটা হালকা হয়েছিল বলে বেরিয়েছিলাম, কিন্তু দেখছি আস্তে আস্তে আবার বাড়ছে, আবার মানে আমাকে ঘরের দিকে পালাতে হবে। তো আজকে রান্না বান্না সেরকম এখনও কিছু হয়নি, শুধু ভাত আর ডাল আমি বসিয়ে তারপর আমি এপাশের দিকে একটু হাঁটতে এসেছিলাম। তার কারণ সারাদিন ধরে ঘরের ভিতরে ঢুকে রয়েছে, ভালোও লাগছে না, একদম পুরো মুরগির মতো লাগছে নিজেকে নিজে। আর মুরগিগুলো যে চড়বে, মুরগিগুলো খাওয়ার মনে হয় পাচ্ছে না, তারা ওই পাগলিদের ওখানে লাইন করে বসে রয়েছে। ওইটার জন্য দিদিও প্রচণ্ড পরিমাণে রেগে যাচ্ছে যে আমার এখানে সব মুরগি ছাগল সবাই এসে বসে রয়েছে, সবার মুরগি ছাগল। তো ওটাই ওকে আমি বলছি থাক না, ওই পাশে একধারে থাকলে কী এমন ক্ষতি হবে। তো ও দরজা লাগিয়ে দিয়েছে, রেগে গেছে, বলে হ্যাঁ মুরগিকে খেদাচ্ছি বলে ওই জন্য আমার সাথে চিল্লাচ্ছে। আর এদিকে আমার ডালের মানে ডাল বসিয়ে এসেছি প্রেশার কুকারে, তারও সিটি পড়ছে। আর বৃষ্টিতে ভাই, বৃষ্টিটা যেমন দেখো সবার জন্য ভালো না, আমি বাড়িতে থাকি বলে যখন তখন ওই জন্য আমার ঠিকই লাগে। তবে এই যে যেমন ভিডিও টিডিও বানাতে যেতে পারছি না, এটা একটা অসুবিধা হচ্ছে ছুটির দিনগুলোতে। আর ঠিক তেমনই যারা মানে বাইরে কাজ করে আর কি, যাদের বাইরে না বেরোলে কোনো কাজই হবে না, তাদের জন্য একটুখানি টাফ হয়ে যায়। আর আমাদের পুকুর পুরো ভর্তি হয়ে গেছে, বাট আমি এখন পুকুরের দিকে যাবো না। ওই পাশে দিকে যা জঙ্গল জোঁক উঠেছে পুরো আমার মানে পা পুরো একদম পায়ে বসে গেলেই হলো, কারণ আমি জোঁককে মারাত্মক পরিমাণে ভয় করি। আর এই জোঁক জিনিসটা আমি একটা ভিডিওতে যখন বলেছিলাম, অনেকে বলছিল জোঁকটা কী জিনিস, তো জোঁকটা অনেকেই জানে না। তো যারা গ্রামের দিকে বাস করে আর কি, তারা আশা করছি জোঁকটাকে খুব ভালো করেই চিনে। তার কারণ শহরের দিকে সেরকম মানে ঝোপঝাড় তো থাকে, মানে জঙ্গল আর কি, জঙ্গল বলো গাছপালা সেরকম যেহেতু থাকে না, তাই ওরা সেরকম জোঁক ব্যাপারটা বুঝে না। পুরো পুকুরটা একবারে ভর্তি, পুরো লাগছে যেন সেই ছোট খাল, ছোট খালের মতো লাগছে। তো ছোট খাল না, সরি, ছোট দিঘির মতো লাগছে, পুরো ভর্তি হয়ে গেছে যেহেতু। তো এটা লাগিয়ে দিই। আজকে কী হয়েছিল, আমার ফোনটাই জলের মধ্যে পড়ে গেছিলো। কী করতে কি একটা বেশ কাজ করছিলাম, কাজ করতে করতে পুরো ফোন জলের মধ্যে পড়ে গেছিলো। দিয়ে যাই হোক, ফোনটা এখন ঠিক আছে। এই ফোনটা আমাকে এখনও অনেকদিন চালাতে হবে, তার কারণ এখন বাজেট কা প্রবলেম হ্যাঁ। তো এই ছাতাকে রাখবো কোথায় নিজে খুঁজে পাই না, সারাদিন ধরে ছাতাকে আমি বার করতে ঢুকাতে আবার পুরো আমার ঘরটা ভিজে যাচ্ছে। সকালবেলা এমনি সব কাজ বাজ হয়ে গেছে, খালি রান্নাটুকু করতে আমার বাকি আছে। আর সিনু যেহেতু সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছিলো, আজকে শনিবার, ওই জন্য স্কুলে ওকে আর পাঠাইনি, বৃষ্টির কারণেই পাঠাইনি, নইলে শনিবার বলে না।
তো আজকে বাড়িতে আমাদের মিস্ত্রিও আসার কথা ছিল, মানে পাথরের যেহেতু কাজ হবে সিঁড়ির রুমে, তো সেই জন্য আসার কথা ছিল, মিস্ত্রিও আসতে পারেনি। এত পরিমাণে বৃষ্টি, আর সকাল টাইমটাই প্রচণ্ড জোরে জোরে হচ্ছিল, এতক্ষণ ধরে জোরেই হচ্ছিল, এখন একটুখানি কমছে। তাহলে বৃষ্টি আস্তে আস্তে এপাশে দিকে প্রচণ্ড পরিমাণে বাড়ছে, তাই আমি দরজাটা এখানে লাগিয়ে দিয়ে ভেতরে এখন রান্না করতে যাবো। তো রান্নাঘরে চলো, যেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো এখন আমি সবার প্রথমে মাছগুলোকে পরিষ্কার করে নেব। মানে আজকে গেছিলো নদীর ধারে শুনছি সকালবেলায় মাছ মানে উঠেছে নাকি, মাছ বিক্রি হচ্ছে নাকি, হয়তো পাইনি, ওই জন্য এখন নিয়ে এসেছি। এটা কি কাতলা মাছের মাথা, কাতলা মাছের না রুই মাছ, আমি না রুই কাতলার মধ্যে আমি অতটা পার্থক্য বুঝতে পারি না, যেগুলো একটু বড় সাইজের হয় আমি ভাবি রুই, নইলে কাতলা। তো এটা নিয়ে অনেকে হাসাহাসি করে যে আমি মাছ এখনো পর্যন্ত চিনি না, এতদিন ধরে মানে সংসার করছি তাও, কিন্তু হ্যাঁ আমি একটু এরকমই, আমি মাছটা যতটা চিনতে পারি না চট করে। যখনই মাছের মাথা দিয়ে কোনো তরকারি করি আর কি, এই যে মাছের মাথা যে কানখোটা, এই কানখোটা আমি ফেলে দিই। তারপরে মাছের কানখো আমার বাড়িতে কেউ খেতে পছন্দ করে না, যদিও আমি পছন্দ করি, কিন্তু তাও কেউ যেহেতু পছন্দ করে না, আস্তে আস্তে সবার দেখে দেখে আমার এখন হ্যাবিট হয়ে গেছে না খাওয়া ফুলকা মাছের। তো বলে নাকি ঘেন্না লাগে, ঘেন্না করে, ওখানে নাকি মাছে নাকি পাক জমে থাকে, তো সেই জন্য কেউ খেতে চায় না, আমিও তাই জন্য এখন আর খাই না। আজকে আমাদের বাড়িতে দিনের বেলার মেনু হলো গিয়ে তোমার ডাল ভাত আর এই যে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, মানে ঘ্যাট টাইপের করে, চচ্চড়ি বলছি ঘ্যাট। তো ঘ্যাট হবে গিয়ে পুঁই ডাঁটা কুমড়া আলু দিয়ে একটা তরকারি হবে। আজকে আর রেসিপির ভিডিও আমি সেরকমভাবে বানাবো না, তার কারণ বুঝতেই পারছো আজকে ওয়েদারও যা পরিমাণে খারাপ, আর আজকে অনেকটা লেটও হয়ে গেছে রান্না করতে। তো আজকে দেরি করেই আমরা টিফিন করছি, সেই কারণে আজকে সব কাজে একটু দেরি দেরি হয়েছে, যেহেতু বৃষ্টির ওয়েদার সেরকম বাইরে তো কোনো কাজই নেই। তো এই মাছের মাথাগুলোতে এখন আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ডালটাও মানে সিটি দিয়ে মানে সেদ্ধ হয়ে গেছে, খালি ওটাকে এখন ফোড়ন দেবো। অনেকেই আছে আমাকে জিজ্ঞাসা করে যে দিদি তুমি যখনই কোনো রান্না করো আর কি, তুমি প্রেশার কুকারে কেন ইউজ করো? তো প্রেশার কুকারে ইউজ করার আমার এটাই সবথেকে বড় কারণ, আমার গ্যাস যেন বেশি না পুড়ে, সেই কারণে। আর প্রেশার কুকারে না তরকারি যে কোনো মানে আমি দেখেছি আর কি, যে কোনো মানে সেদ্ধ করা জিনিসগুলো যদি করি তাহলে তাড়াতাড়ি করে সেদ্ধও হয় আর স্বাদটাও বেশ ভালোই থাকে। এমনি গায়ে মানে গ্যাসে আর কি নর্মাল সেদ্ধ করতে অনেকটা টাইমও লেগে যায় আর অতটা স্বাদও হয় না। তবে প্রেশার কুকারে তোমরা কোনো সময় ট্রাই করে দেখো, তাহলে তোমাদের I think মানে কোশ্চেন যেগুলো করো আমাকে, সেই কোশ্চেনগুলো মানে ডাউটগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে আর কি। তো এই যে এখানে মাছগুলো আমি এখন মেখে নিচ্ছি, মাছগুলো আমি এখন ঝটপট করে ভাজা করে নেবো। আর অনেক সবজি টবজি আছে, সেই সবজিগুলোকেও কেটে নেবো। বসে পড়েছি এখন আমি সবজি কাটতে। আর আমি যখনই রান্নাবান্না করি তার আগে থেকে আমি সব কিছু মানে জোগাড় যন্ত্র করে নিই, যেমন সবজি কাটা, তারপর মশলা টশলা যেগুলো লাগবে আর কি, সেগুলো সব আগের থেকে বেটে নিই। কিন্তু আজকাল সেই জিনিসটা হয়নি, যেহেতু সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি পড়ছে আর ঘরের মধ্যে সেরকম মানে কাজবাজও করতে ইচ্ছা করছিল না, তাই আজকে প্রচণ্ড লেজি যেন নিজেকে নিজে মনে হচ্ছিলো। আস্তে আস্তে সারাদিন ধরে একটা একটা কাজ করতেই ছিলাম, তার মধ্যে গাদা গুছের ভিডিও ছিল যেগুলো আমি এডিট করতে বসেছিলাম। আর আমার হাজব্যান্ডেরও যেহেতু আজকে ডিউটি ছুটি ছিল, সেই কারণে আজকে সেরকম রান্নাবান্না করার সে তাড়াও নেই, মানে টাইম মতো করতে হবে রান্না, তারপর টাইম মতো খেতে দিতে হবে, এইসব ব্যাপারগুলো কোনো তাড়া ছিল না বলে তাই আমি ধীরে সুস্থে আস্তে আস্তে সব কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম।
বাজারে যখন আমরা যাই দুজন মিলে, তখন না যখনই নতুন নতুন কিছু দেখি মার্কেটে আসে, তখন নিতে খুব ভালো লাগে, মানে কিনতে খুব ভালো লাগে। কিন্তু আমরা যখনই কিনি না কেন সব জিনিসটা একদমই কম কম কিনি। তার কারণ আমাদের বাড়িতে বলতে গেলে চারজন, তো আমি, সুনীল, সিনু আর পাগলিদি। সিনু তো একদম না খাওয়ারই দলে লিস্টে, তার কারণ সিনু কতটুকু খায় তোমরা তো জানোই, সিনু কেমন বায়না করে খাওয়ার সময়, সেই কারণে কম কম নিতে হয়। শুধু এই আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলোই আমরা একেবারে বেশি করে নিয়ে আসি, মানে মাসে আমাদেরকে দুবার আনতে হয় আলু, পেঁয়াজ, আদা, রসুন। আর যেহেতু সুনীলও ডিউটি থাকে সবসময়, ওরও টাইম হয় না, তাই আমরা চেষ্টা করি বেশি করে সব জিনিস নিয়ে চলে আসার, যাতে আমরা বারবার না যেতে হয়। তো এখন দেখো তো কথা বলতে বলতে সবজি টবজিগুলো কাটা হয়ে গেছে, মাছগুলো এখন একে একে ভাজতে বসিয়ে দিয়েছি। অনেকগুলো আজকে মাছের মাথা নিয়ে এসেছিলো, ওটাই আমি সুনীলকে বলছি কালকে তো রবিবার মাংস আনলে তখন তো তোমরা মাছের তরকারির দিকে একদম যাবেই না দুজন মিলে বাবা ছেলে, তাহলে এতগুলো মাছের মাথা এনেছো কেন? তখন আর তার মুখে কোনো উত্তর নেই, একদম মুখ বন্ধ করে চুপচাপই ছিল। তো যাই হোক, মাছগুলো এতগুলো তো আমার দরকার নেই, যেহেতু আমাদের খুবই অল্প তরকারি, তাই মাছের মাথাগুলো ভেজে রেখে দেবো, কালকে আবার কোনো না কোনো তরকারির সাথে মিশিয়ে দেবো। গো দিদির এপাশে কি জঙ্গল আর জল, এক রাতে মনে হয় জঙ্গলগুলো আরো বেশি বেশি বড় হয়ে গেল, একটু একটু কম কম ছিল। হ্যাঁ সাপা কোথায় করছো? হ্যাঁ গোটা চারদিকে যে জঙ্গল, সাপা করছি। বাবা নোংরা বলা চলবে না একদম, সবসময় সাপা। কোন পাশে? বাবা এগুলো নাকি সাপা, এগুলো লাটা না। আর এই যে এখানে কি নতুন পুকুর বানিয়েছো নাকি? দরজা লাগানো স্টাইল। তার গেটটা এখানে পুরো ভেঙে পড়ে গেছে, ও তাও এটাকে মানে উনানে ঢুকাবে নি। এখানে দেখতে পাচ্ছ সিনু চলে গেছে এখন খেলতে, বিকালবেলায় ছাতা নিয়ে বেরিয়ে পড়ছে। মানে সবার ছাতা আলাদা আর সিনুর ছাতা আরেক আলাদা। সিনু এখন দিদি আর আমি বেরিয়ে পড়ছি বৃষ্টির মধ্যে। কোন দিকে যাবে বলো দিদি? দিদি আজকে আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। এই যে বলছে, বলে বউকে নিয়ে ঘুরতে বেরিয়ে যাবো। কিসে করে? এই গাড়িটাই করে চালাতে পারবে তো? যেটাই বলে। এই অন্ধকার অন্ধকার লাগে কেন, যখন তখন আমার ফোনটা খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। আমাদের এপাশে রাস্তাটা দেখতে পাচ্ছ কত পরিমাণে নোংরা একেবারে হয়ে গেছে। এই যেখানে গাছটা পুরো গাছের ডালে পুরো গাছের পাতায় পুরো ভর্তি হয়ে গেছে। এই গাছে এখানে মনে হয় বাঁশকোড়ল আছে মনে হয়। একদিন বাঁশকোড়ল খাওয়ার অনেক অনেক ইচ্ছা আছে। গ্রামের দিকে থাকো, তোমাদের পাশে বাঁশকোড়ল খাও কি খাও না? দেখো আমাদের বাড়িটা গ্রামের দিকে তো ঠিক আছে, কিন্তু গ্রামের দিকে থাকি মানে যে সবাই সব জিনিসটা খায় এরম কিন্তু না, যে তা বলে আমাকে যখন তখনই জিজ্ঞাসা করে দিদি তোমাদের দিকে বাঁশকোড়ল খায় না, খাও না, তোমরা বাঁশকোড়লের রেসিপি কেন বানাও না? তো না, আমাদের পাশে বাঁশকোড়ল এখনও পর্যন্ত কেউ কোনোদিনও খেয়েছে বলে আমি শুনিনি। তো হ্যাঁ, একদিন আমার বানানোর প্রচণ্ড ইচ্ছা আছে, একদিন বাঁশকোড়লের রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। এই যে জমিনের দিকে, আর ওই যে এই পাশে বট গাছ, আর এই যে আমাদের দিদি। দিদি মিটাং সারেং মে, হ্যাঁ সারেং ভুলে গেছে নাকি? হ্যাঁ নিতে হবে বাবা, তখন তো এমন স্যারেং করলে আমি দিনের বেলা ঘুমিয়ে গেলাম, তোমার যা স্যারেং দেখালে একবারে।
বাই বাড়ায় না আরো কিছু। হ্যাঁ, সেরেঙ্গে বাম সেরেঙ্গে সেরেং মেসে না দিদি? বাবা, ও দিদি তোমার আজকে ফটো তুলে দেবো। হ্যাঁ তুমি বাবা, এতক্ষণ আমি লক্ষ্য করলাম আমাদের দিদি সোয়েটার পরছে এই গরমের মধ্যে, তার কি ঠান্ডা লাগছে একবারে। হ্যাঁ, ওই জন্য না দিদি আসে যখন তোমাকে দেয় ভালো করে গাল, ওই জন্যই। তোমার জমিন কোনটা?
আমার জমি আছে অনেক দূর, সে কোথায় আছে?
কোনটা? ও এই পাশে তোমার জমিন নাই? এখন জমিন দেখতে আসি, তার কারণ দিদির একটা সামনের দিকে জমিন আছে, যেটা হলো কি সবার থেকে লাস্টে রোয়া হয়েছে। আর কালকে যেহেতু সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তো ওই জন্য আমি দেখতে আসি যে এপাশের দিকে মানে তাদের ধানগুলো ধান গাছ দিদি ডুবে গেল নাকি। তার কারণ এপাশেরগুলো এই যে এপাশে দেখতে পাচ্ছ, এগুলো একটু বড় বড়, দিদিদের অনেক আগেই লাগানো হয়েছে, মানে দিদিদের ধানের থেকে অনেক আগে ধান এগুলো লাগানো হয়েছে। কিন্তু দেখো এগুলোই যেন কতটা হাফ হাফ ডুবে গেছে। আর দিদিরটা তো এখনো এক সপ্তাহ হয়নি ওখানে যে ধান রয়েছে, তো ওটাই আমি দেখতে যাচ্ছি, যদিও সামনে যেমন একটু দূর থেকে দেখার চেষ্টা করব। তো চলো দিদিকে নামাবো আজকে জমিনে। কত কুড়িয়া না, সারাদিন ধরে আজকে ঘুম খালি না। চলো তোমাকে নামাবো মাঠের মধ্যে আজকে।
না, হেরত করছি।
কবে হেরেক করছো?
কালকে সে বলে হেরত করছি, এটা হেরত করছি, সেটা হেরত করছি।
যা তো হেরেক করছে, হেরেক করছে মানে ওই যে সেই সাইডে ঘাস টাস বেরিয়ে গেছে নাকি, ও খালি এই যে এমনি করছে।
হুম,
এই যে জমিনে যে হিড়ের যে ধার, ওই হিড়ের ধারগুলোতে খালি ও নেমে এক দুটা করে করে নাকি ঘাস তুলছে।
হেরত করছি বাবা,
এ দিদি বলছে তুমি নাকি করোনি, আর শুধু মুখ করবে না।
কাজ নেই তো, হেরত করছি।
চলো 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 জমিন দিকে চলো। যেমনটা তোমাদের বললাম যে দিদির জমিন মনে হয় সত্যি সত্যিই জলে ডুবে গেছে। সত্যি তার ধান গাছে ধানই দেখা যায়নি, খালি সামনের দিকে আগে কয়েকটা লাগিয়ে দিয়েছিল, সেগুলো একটু বড় হয়েছিল, আর বাদ বাকি সব জলের মধ্যে ডুবে গেছে। তাই তো দিদি? আর দিদি এমন একটা প্রাণী, সে তার নিজের জমিনই চিনতে পারেনি। না জানি কার কার জমিনে তুমি শিক করে দিয়ে আসো। তুমি চেনো তো তোমার জমিন যে পাশে সে শিক করছিলে যে? হ্যাঁ
এইটা আর অনেক দিন আছে এসে কথা।
হ্যাঁ, তো সে পাশে আছে তো, তুমি আদৌ চিনো তো? তোমার গুলাতেই তুমি ইসে করছো তো, শিক করছো তো, না লোকের গুলা করে দিয়ে চলে আসছো?
হুম, না,
বাবা চিনি বলো, সব চিনি। তো আজকে দিদি হচ্ছে সকালবেলায় আজকে বলছিল,
তোর ভাই করে কেটে দিবে তো।
বাবা বলছে আমার ভাইকে কেটে দেবো। আমার ভাইয়ের দরকারও নাই, আমার বাপের যা আছে তোমার, আমার ভাইয়ের আর তোমার জিনিসের দরকার নাই। হ্যাঁ, কারণ তোমার কুলাইনি, ওই জন্য তুমি আমার ভাইয়ের কাছে সবসময় যাও, উকি ঝুঁকি মারো। হ্যাঁ, একদম আমার ভাই তুলে খারাপ কথা বলবে না, তোমাকে দেখবে এখানে ফিকে দেবো একদম সে মাটির দিকে।
হুম,
কিছু পারো যেতে পারি, কেন যাবে কেন যাবে, কেমন ঝগড়া করবে আমার সাথে দেখো।
যেতে পারি সবাই।
তোমরা বলো যে তোমাকে পাগলি দিদি আমি ভালোবাসি, আদৌ ভালোবাসেনি, শুধু ঝগড়া শুধু ঝগড়া, সারাদিন এরকম ঝগড়া খালি। ফটো তুললে সেটাও তোমরা আশা করছি দেখতে পেলে। তো আর আজকে বৃষ্টির দিনে সেরকম কিছু আর ভিডিও বানাবো না, তার কারণ কি ভিডিও বানাবো, ঘরের চারিপাশে খালি অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, যতই লাইট জ্বালছি না কেন খালি অন্ধকারই লাগছে। আর বাইরের দিকেও যে বেরাবে, দিদির ওপাশে যা জঙ্গল করে রাখছে দিদি পরিষ্কারও করেনি।
ᱥᱟᱯᱷᱟᱭ ᱢᱮ ᱜᱟᱯᱟ, ᱦᱳᱭ? ᱦᱮᱸ, হ্যাঁ, হ্যাঁ, দেখছো, দেখছো কুড়িয়া? হ্যাঁ, সেদিন তার ভাইকে বলছে, "ভাই, আমার এখানে একটু সাফা করে দেবে।" ভাই কেন সাফা করতে হবে? ওটা কি ভাইয়ের জায়গা না তোমার জায়গা? হ্যাঁ, ভাইয়ের জায়গা ভাই সাফা করে বাঁচেনি, আরো তোমার জায়গা সাফা করতে হবে না? নোংরা ᱵᱟᱪᱩ ᱛᱤᱭᱟ, নোংরা হ্যাঁ, মেনা হ্যাঁ। নোংরা ᱵᱟᱪᱩ ᱛᱤᱭᱟ᱾ ᱥᱟᱯᱷᱟᱭ ᱢᱮ ᱜᱟᱯᱟ᱾
ᱛᱚ ᱵᱷᱟᱭ ᱢᱮᱛᱟᱭᱟ᱾
ᱪᱮᱫ?
ᱤᱧ ᱫᱩᱨᱜᱟᱹ ᱯᱩᱡᱟᱹ
ᱥᱟᱹᱲᱤ ᱦᱟᱛᱟᱭᱟᱢ?
ᱥᱟᱹᱲᱤᱧ ᱦᱟᱛᱟᱣᱟ᱾
ᱵᱟᱵᱟ ᱜো, ᱥᱟᱹᱲি না আরো কিছু। থেকে জমিন যেহেতু খুব বেশি দূরে না, একদম ঘর থেকে জমিন দেখা যায়, তাও একটুখানি ওই পাশে হাঁটতে হাঁটতে ঘুরতে গেলাম। আমার বাড়ির সামনে জমিন, তাও আমি হাঁটতে হাঁটতে কোনো সময় ঘুরতেই দেখতে যাই না। তো তাই তো দিদি, দিদি ওটার জন্যই বলবে, হ্যাঁ জমিনগুলো সেপাশে রয়েছে, যখন তখন দেখে আসবি তো। হ্যাঁ, আমি খালি ডেলি ডেলি দেখতে যাবো না, আমাকে আর তার ভাইকে দমে উল্টাপাল্টা করে ওই জন্য দিদি বলে দেখতে যাবো না। দেখতে গেলে কি হবে, তুমি পয়সা দিবে? হুম, পয়সা দিবে। তোমার জমি তুমি দেখবে যাও, আমরা দেখবো নি। কেন দেখবো? হুম, যেটাই বলবে হুম, হুম, হুম। তো চলো এখন বাড়ি চলে আসছি। ᱪᱮᱫ ᱧᱩᱭᱟᱢ? ᱪᱟ ᱥᱮ ᱯᱟᱹᱣᱨᱟᱹ?
ᱪᱟ ᱧᱩᱭ ᱜᱮ᱾
না, পৌরো নেই। হ্যাঁ, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে দিদিকে পৌরো খাওয়ালে একটু বেশি ভালো হবে, তাই না দিদি? হ্যাঁ।
আমার দিদির কিন্তু খুব ঠান্ডা লেগে গেছে, যার কারণে ও সোয়েটার পরে দু তিনটা পোজ দিয়ে দিয়েছিল আর আমি ফটো তুলে নিয়েছি। ফটোগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। সাথে আমার নতুন ফেসবুক পেজটা তোমরা যারা যারা এখনও ফলো করোনি, প্লিজ ফলো করে দাও। সাথে আমার ইউটিউব চ্যানেলটা এখন যারা যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বাই বাই গাইস, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা সবাইকে।